মেদিনীপুরের ঐতিহ্যবাহী দশ মাইল দৌড় প্রতিযোগিতা হলো বৃহস্পতিবার সকালে। এবারের এই দশ মাইল দৌড় প্রতিযোগিতা ষাটতম বর্ষে পদার্পণ করল। চিরাচরিত প্রথা অনুযায়ী তেইশে জানুয়ারি সকালে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। মেদিনীপুর শহরের অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে এই দৌড় প্রতিযোগিতা অন্যান্য বছরগুলির মতো এবছরেও অনুষ্ঠিত হয়। শুধু জেলা নয়, রাজ্য ছাড়িয়ে বিভিন্ন রাজ্যের প্রায় একশো এগারো জন প্রতিযোগী এবারের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিনের এই প্রতিযোগিতা শুরু হয় মেদিনীপুর শহরের কলেজ কলেজিয়েট ময়দান থেকে। প্রতিযোগিতা শেষে বিজয়ী প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হবে আর্থিক পুরস্কার ও ট্রফি। মহিলাদের মধ্যে যে প্রথম হবে তাকে একটি বাইসাইকেল দেওয়া হবে। উপস্থিত ছিলেন মেদিনীপুর বিধানসভার বিধায়ক সিএবি প্রতিনিধি সুজয় হাজরা, মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, নির্মল চক্রবর্তী, খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায় সহ বিশিষ্ট গুণীজনেরা।
আমি শপথ করিতেছি যে আমি সর্বান্তঃকরণে, আচারে ব্যবহারে, চলনে বলনে আদর্শ খেলোয়াড়ি মনোভাবের পরিচয় দেব। আমি শপথ করিতেছি, আমি প্রত্যেকে যথাযোগ্য সম্মান দিতে দ্বিধাবোধ করিব না, আনন্দিত হইব, কিন্তু অহংকারী হইব না। জানিয়াও জয়লাভের জন্য আপনার করণীয় কর্তব্য। আমি খেলার নিয়ম যথাযথ মানিয়া চলিব। খেলার বাইরেও এই মনোভাব বজায় রাখিব। মনোভাবের সহিত অতিক্রম করিয়া আমার ও।
আর কি বলবো, খেলার মান আপনারা দেখতে পাচ্ছেন, যখন আমরা স্টার্ট করেছিলাম তখন তিন চারশো প্রতিনিধি থাকতো। আস্তে আস্তে এই অ্যাথলেটিক্সের উপর মানে মানে কেন কি জানি ক্রিকেটের যেমন যেমন ক্রেজ আছে, অ্যাথলেটিক্স ক্রেজ যেন কমে যাচ্ছে। আমার সামনে দীনেন রায় আমাদের সভাপতি আছেন, মানে সভাধিপতি আছেন, আমি তাকেও রিকোয়েস্ট করবো একটু অ্যাথলেটিক্সের ব্যাপারটা একটু আপনার নজর দিন, যাতে আমরা ভবিষ্যতে ভালো ভালো অ্যাথলেটিক্স তুলতে পারি। যেন এটা বলতে অ্যাথলেটিক্স যারা একটু আকর্ষণীয় আছে, কি যেন পেলিয়াটে যেন কিছু পাই, যেন অ্যাথলেটিক্স যেমন ক্রিকেটে যেমন সবাই মানে কি বলবো উৎসাহিত হয়ে যায়, অ্যাথলেটিক্স মানে দেখুন আজ যারা দৌড়াচ্ছে মেদিনীপুর শহরের কজন লোক আছে, একশো এগারো জন, বাইরে থেকে সব ম্যাক্সিমাম ফিমেলও আছে, ফিমেলও আছে।
কতজন ইয়ে করেছে আজকে? বাইরেতে কোনো? ফিমেল আছে।
দিয়ে আজকে আমরা এর মধ্যে যাই হোক করে।